আপনার কোনো কথা আছে?
একটু আপনার কাছে শান্তি চাই।
আপনি
বাবা, এই যে আমার কোরআন আলী, এই তো যে মসজিদের নিগাই তার জীবনটাই শেষ করবো, কোন নিয়ে শেষ করবো, কয় ওর মাংস মাইসের ভেজিয়েই পাবো না। এইটার নিগাই এই যার এই অত্যাচার করতেই থাকে করতেই থাকে, জায়গায় জায়গায় বল দেয় বাবা, আমি তার সঙ্গে বাবা বাঁচি নাই যে নিগাত করে হালাবো। এই ব্যাগ যোগাযোগ করে যে ওদিন আমার পোলাটারে কি অত্যাচার করছে বাবা, নিরাপত্তা বাবা খালি ব্যাগে নিগাত করে।
কোরআন আলীকে দেখাও, যে বৃদ্ধ মা মায়ের জন্য ছেলের জন্য কান্নাকাটি করতেছে, সেই কোরআন আলী যাকে হত্যা করে গুম করে ফেলবে এমন ভয়ভীতি দেখে আসছে। মার কানে এমন কথা শোনার পর আসলে এই বৃদ্ধ মা কিভাবে ঘুমাবে?
আমার চারটি ছেলে বাবা, কেউ কইতে পারবো না, জ্বর চার ভাই মাইসের লোক একটা কথা কয়,
আমরা টাঙ্গাইল পুলিশ সুপার, নবাগত পুলিশ সুপার সবুর মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, টাঙ্গাইল র্যাব চোদ্দোর দৃষ্টি আকর্ষণ করছি যে এটি টাঙ্গাইল জেলার কালিহাতী থানাধীন নারিন্দা পশ্চিমপাড়া এলাকার ঘটনা। এরকম একটি বৃদ্ধ মা ছেলেকে লেখাপড়া করেছে, ছেলে উচ্চশিক্ষা শিক্ষিত হয়ে ভালো চাকরি করবে, মাকে সেবা করবে, মায়ের হাত দিয়ে দান খয়রাত করবে, আর সেই ছেলের মৃত্যুর দিন গুনতেছে, ছেলেকে গুম করে ফেলবে, হত্যা করে।
একটা বলে আমার তারে বাজার যাওয়ার না, ব্যানের মধ্যে।
আমরা সেই ব্যাপারে সরজমিনে এসেছি। আচ্ছা, যারা আপনাদের উপরে এই জোর জুলুম কিংবা অত্যাচার করে, কি চান আপনারা?
বিচার চাই, জাহাঙ্গীরের বিচার চাই, মুক্তি চাই, মুক্তি চাই জাহাঙ্গীরের হাত থেকে।
আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই, মাঝে মাঝে এক এক এলাকার ঘটনা শুনে অবাক লাগে। এখনো সেই মধ্যযুগের কায়দায় এক এক পরিবার কিংবা এক এক গোষ্ঠীদের একেবারেই নির্যাতিত করে আসছে। আমরা এর আগে বেশ কয়েকটি এলাকায় গিয়েছি এবং প্রশাসনের মাধ্যমেই কিন্তু সেই প্রভাবশালী যারা অসহায় মানুষদের উপর অকারণে অত্যাচার জুলুম করে তাদেরকে আইনের আইনের আওতায় এনে কিন্তু সেই এলাকাগুলো অনেক ভালো হয়েছে। তো আমরা আজকে এসেছি টাঙ্গাইল জেলার কালিহাতী থানাধীন নারিন্দা পশ্চিমপাড়া এলাকা। এটি নারিন্দা ইউনিয়নের একটি অংশ। আমরা যেখানে এসেছি, এরা কিন্তু আসলে প্রথম আমরা যাদের ঢুলি বলতাম, কিংবা এখন তো অত্যাধুনিক যুগে বিভিন্ন প্যাড, কিবোর্ড, অত্যাধুনিক যন্ত্র এই পরিবারের লোকজনই বেশি বাজিয়ে থাকে। আর তাদের উপরে জাহাঙ্গীর নামক এক ব্যক্তি, যিনি আদম ব্যবসায়ী, তিনি তার ভাই এবং তার সহকর্মীদের বন্ধু বান্ধব নিয়ে এই পরিবারগুলোর উপর অকারণেই নাকি জোর জুলুম করে আসছে। তার ইচ্ছা মতো মারপিট এবং তার সুবিধা মতো কেউ না চললেই তার বাড়ির থেকে বের করেও নাকি অনেক মারপিট করেছে। আমরা এই ব্যাপারে সরাসরি জানবো।
যে জাহাঙ্গীর ভাই এবং তার লোকজনদের মাধ্যমে কে কে হয়রানি হয়েছে, আমরা এই বিষয়টা তার কাছে জানবো। একটু পরিচয় দেন, আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমি আমার নাম হচ্ছে কোরআন আলী। আমি বর্তমানে ইংলিশে অনার্স মাস্টার্স করছি গভর্নমেন্ট এমএলএস থেকে। তো মূলত বিষয় হচ্ছে যে বিষয়টার জন্য আজকে এখানে দাঁড়িয়েছি শেষ পর্যায়ে, যে এখানে আমরা যারা নারায়ণদা পশ্চিম ভারতে আমার বায়ন সম্প্রদায় যারা বাস করি, তাদের মধ্যে থেকে আমি মনে করি আমরা দুই থেকে তিনজন মানুষ যারা আছি এই পর্যায়ে সাত আট জন মানুষ আমরা একটু গ্রাজুয়েশন কমপ্লিট করছি। এটাই হচ্ছে মূলত অপরাধ, যেটা আমি মনে করে ইতিপূর্বে আসছি। কারণ আমার একটা চাচাতো ভাই নাম হলো রফিকুল ইসলাম, ওনাকেও লেখাপড়া করছে বিদায় উনি আলো দেখতে পারবে, রাস্তাঘাটে চলতে পারবে, এই জন্যই তাকে সতেরোটা মামলা এই জাহাঙ্গীরের মাধ্যমে তাকে করা হয়েছিল, তাকে হেনস্থ করা হয়েছে যাতে সে যেন আরো কোনো লেখাপড়া করতে না পারে। এক পর্যায়ে সে লেখাপড়া বাদ দিয়ে এখন একটা সামান্য ব্যবসা করে খায়। তো এক পর্যায়ে আমারও সেই পরিকল্পনা পূর্ব পরিকল্পনা থেকে শুরু করে আজকে পর্যন্ত আমার বাড়ির পাশে এক ই ছিল, ওই যে কি বলে বাড়ি নিয়ে ঝগড়া, তাদের সাথে আমার কোনো সম্পর্ক ছিল না, তাদের তাদের সাথে আমার সম্পর্ক ছিল দূরের সম্পর্ক, কিন্তু তাদের বাড়ি নিয়ে ঘটনা, অথচ সেই পরিকল্পিতভাবে সেই জাহাঙ্গীর ওই ওই ঘটনার মধ্যে আমাকে আমার নাম দিয়ে একটা কেস করা হয়েছিল আদালতের মধ্যে। তো এইভাবে আমাকে বিভিন্নভাবে বিভিন্ন ক্রাইমের মধ্যে আমাকে জড়াতে চাইছে, যাতে আমি কোনোভাবে আরো গ্রাজুয়েশন কমপ্লিট না করতে পারি, মানুষ মেনে চলে চলতে না পারি। আমাদের অপরাধ, আমরা এই বাইন সম্প্রদায়ের মধ্যে বসবাস করি, এটাই হচ্ছে আমাদের অপরাধ। আমরা গরিব মানুষ, আমরা কেন মানুষের মাঝে চলবো, আমরা কেন রাস্তাঘাটে চলবো? এই জায়গা থেকে সে আমাদেরকে পূর্ব শত্রু হিসেবে সেই মসজিদের ঘটনা থেকে আমি আপনাদের মাঝে জানাইতে চাই যে মসজিদ যখন প্রতিষ্ঠিত হয় তারপরে থেকে আমি মসজিদের সাথে সংশ্লিষ্ট। এইটুকুই বলতে চাই, সেই মসজিদের যে বিভিন্ন কর্মকাণ্ডের থেকে আমি নামাজ পড়াইতাম, আমি একাধারে প্রায় পাঁচ থেকে সাত বছর বিনা টাকায় নামাজ পড়াইছি আমি। সেই দিক থেকে আমি কোনো টাকা পয়সা নেই এই মসজিদের কাছ থেকে। এক সময় সেই মসজিদটার থেকে যেহেতু সম্পৃক্ত, মসজিদের প্রতি আমার অত্যন্ত ভালোবাসা জন্ম নিয়েছে। সেই ভালোবাসা থেকে বলতে চাই, একটা কাজ ইতিমধ্যে আমি করতেছিলাম, মসজিদের যে মাইক রাখা হয় সেই পিলারটা করার জন্য আমি উদ্যোগ নিয়েছিলাম যে যে কোনো ভাবে হোক মানুষকে বলে, মানুষকে রিকোয়েস্ট করে টাকা দিয়ে এই পিলারটা আমি করবো। মূলত অপরাধ ছিল আমার ওইটাই, কারণ আমি কেন মসজিদের কাজে এগিয়ে যাব, এই সম্প্রদায়ের লোক কেন মসজিদের কাজে এগিয়ে যাবে, কারণ মসজিদের ভিতরে কেন ঢুকবে, মসজিদ কমিটিতে কেন ঢুকবে, কারণ মসজিদের যে হিসাব পাতি সেই ব্যাপারটা আমরা যদি ঢুকি, আমাদের চোখ কান খোলা, আমরা যদি হিসাব চাই সেগুলো আস্তে আস্তে বের হয়ে আসবে। এলাকে বন্ধ করার জন্য পরিকল্পিতভাবে সেই জায়গা থেকে আমাদেরকে রাস্তাঘাটে আমাকে অপমানিত করা হয়েছে। এক পর্যায়ে সেটার জন্য আমরা যখন এইখানে সবাই বৈশা যখন আমরা এটা হিসাব চাইছি, তখন সে আমাদেরকে বলছে তোমরা কারা, তোমাদের তো মসজিদের কোনো অবদান নাই, এই মসজিদ চালাই আমি, এই মসজিদের কমিটিতে তোমরা ঢুকতে পারবে না, এই মসজিদ আমরা যারে চাবো তারে এখানে দায়িত্ব দিব, আমরা চাইলে তোমাদের কমিটি রাখতে পারি, না হলে না রাখতে পারি। এখানে আমার মুরব্বীগণ যারা আছেন, আমার বড় কাকা, আমার বাবা মারা গেছে, আমার খালু আছে, তাদেরকে জিজ্ঞাসা করবেন, এমনকি তাদেরকে বিগত কমিটির মধ্যে কোনো সময় নাম রাখা হয় নাই, কোনোদিনই নাম রাখা হয় নাই, কে তারা নিচে খাইছে। অথচ এই যে মসজিদ, এই মসজিদের আন্ডারে আমরা একটা সমাজ, এখানে আশি ঘর মানুষ বাস করি। সেই আশি ঘর মানুষ থেকে প্রত্যেকটা সভা হোক বছরে আমরা টাকা পয়সা জমা দেই, সেই জমার থেকেই হুজুরের বেতন চলে, কিন্তু সে নাকি আমাদেরকে বলে তোমাদের টাকায় মসজিদ চলে না। এই এক পর্যায়ে যায় এরা, যখন এটা গ্যাঞ্জাম শুরু হয় তখন সে মনে করে আমি এটার মূল হোতা। এইটাকে ভাই ভাই যখন আমাদের মাঝে এই বিষয়টা নিয়ে যখন আমরা এই কমিটি করবো, এই কমিটি যত না করতে পারি, আমাদের মেম্বার যে যিনি আমাদের এই ওয়ার্ডের মেম্বার, উনি কিন্তু এনার সাথে সম্পৃক্ত, সম্পৃক্ত থাকার পরেও তো উনি আমাদের কখনো পক্ষে আসে নাই। না আসার পরে এটা নিয়ে একটা সময় আমাদের, আমার মামা রুবেল মিয়া, আমিও ছিলাম ওই জায়গায় ঘটনা চলেছিলাম না, আমি ফাঁকে ছিলাম, কিন্তু সেই ঘটনার মধ্যে আমি যদিও সেখানে ওই দিনকে এলাঙ্গার মধ্যে ছিলাম, কিন্তু সেখানে ওই কেসের মধ্যে আমাকেও আমার নামে এক নম্বর দুই নম্বর আসামি করে আমাকে কেস করা হয়, কিন্তু ঘটনা দিন ছিলাম না। কিন্তু আমার সেই মামা রুবেলকে আমি যতটুকু জানি, যতটুকু দেখছি, তাকে কোপ দেওয়া হয়েছিল, সেই কোপের কারণে সেই কোপের কারণে সেখানে পরে আসাল তাকে হাসপাতালে নেওয়া হয়েছিল। সেই দিক থেকে আমি তারা বিভিন্নভাবে লোকেশন জানসাল যে আমি ফেসবুকের মাধ্যমে ছবিগুলো প্রকাশ করছি, যার কারণে সে আমাকে বারবার ভাবে ইঙ্গিত দিয়ে আসছে, মানুষদের হুমকি দিয়ে আসে। ইতিপূর্বেই আমি রাস্তাঘাটে চলি, আমার যে কোনো ভাবে আমার পরিবার থেকে শুরু করে এই গ্রামের সকল মানুষকে, সকল মহিলাদের বলে এইটার অন্য কেউ নয়, কোরআন আলীকে যে কোনো জায়গায় যে কোনো ভাবে গুম করে হত্যা করা হবে। আমি ভয় পাই নাই। আমাদের এখানের যারা উপস্থিতি আছে তাদের সকলের কাছে জানবেন সত্যটা সেখান থেকেই শুরু, যে মসজিদ আল্লাহর ঘর মসজিদ থেকেই শুরু।
কে গুম করতে চায় আপনাকে?
আমাকে গুম করতে চায়, আমাকে গুম করতে চায়, আবার আমাদেরকে এমন হুমকি জাহাঙ্গীর আলম, যে জাহাঙ্গীর আলম সে আমাদেরকে গুম করতে চায়।
তারা তাদের
আমার এখানে আমরা যারা বসবাস করি, রুবেল আছে, নূর হোসেন আছে, রফিক আছে, রাজ্জাক আছে, এর নাম ধরে আমাদেরকে ইঙ্গিত করে যে তোরা কয়দিন আসস, মৃত্যুর আগ পর্যন্ত তাদেরকে হইলেও একজন একজন করে আমরা খুন করে তাদেরকে লাশ কোথায় পাওয়া যাবে না এরকম একটা ব্যবস্থা করে দিব। এই ধরনের আমরা হুমকির মধ্যে থাকি।
আমরা আমরা শুনেছি যে এই যে যে এই এই সম্প্রদায়ের যারা আহ বোনেরা রয়েছে কিংবা আহ ছেলের বউ রয়েছে, তারাও নাকি বাইরে চলতে পারে না। আসলে কি আপনাদের উপরে তারা কোনো খারাপ কোনো ইঙ্গিত কিংবা খারাপ কোনো কথা বলে?
জি স্যার, হ্যাঁ।
হ্যাঁ জি স্যার দিছে।
নদী মধ্যে গোসল করার কাছে কয় নদী মধ্যে গোসল লাগাই দুম না, ডুলি ডুলি গুন্দ করবো।
এটা বলে?
হ্যাঁ এগুলা বলে।
তারপর এমনি কোনো খারাপ কোনো খারাপ কোনো কথা বলে?
হ্যাঁ খারাপ কোনো কথা বলে, দেখলে মনে করেন যে শালি মালি মনে করেন জান তান বকা দেয়।
খারাপ মানে ঘরে যায় কয় তোর মেয়েকে পেটে নিবি।
কিছু বলবেন আপনি?
আমার তো দুইটা ছেলে, যে একজনে মারবানি স্যার, আর একজন ছেলে স্যার বিদেশের বাড়ি, তারও এনু মেলা কিছু কথা কইতাছে শোনা, দেশে আবার আইতাছে না, আহনের কথা ভয়ে আইতাছে না।
ভয় আসতে পারতেছে না।
আপনাদের কাছে অনুরোধ আমি জানাই রাখলাম।
ছেলের নাম কি আপনার?
জুয়েল রানা সৌদি আছে।
কোন দেশে আছে? সৌদি আরব। আমি জানি যে প্রবাসী প্রায় দশ থেকে পনেরোটা দেশের প্রবাসী ভাই বোনেরা, প্রায় নব্বই পার্সেন্ট প্রবাসী অপরাধ প্রকাশ চ্যানেল দেখে থাকেন। আর আমি প্রবাসীদের জন্যই অপরাধ প্রকাশ চ্যানেল নিয়ে এই পর্যন্ত এসেছি। তাই প্রবাসী ভাইয়ের কোনো প্রকার কোনো ক্ষতি করতে পারবে না, সেটা আইনগত দিক থেকে আমরা ইনশাল্লাহ ব্যবস্থা করব। এই প্রবাসী ভাই আমার ভিডিও দেখে থাকলে আপনি মনে করবেন যে আপনার একটি ভাই অপরাধ প্রকাশ চ্যানেলে খোরশেদ আলম আপনার পাশে আছে। আপনার কি সমস্যা একটু বলেন তো?
আসসালামু আলাইকুম স্যার, কি বলবো আর, দরিদ্র মানুষ, দুইটা সন্তান, বাইশটা তাগরে তারা মারে, তাগরে আবার ধরে। আমার বৃদ্ধ স্বামী তারও বাইরেছে, বাজারে বোধে তারও বাইরেছে,
কি নাম আপনার স্বামীর নাম কি?
সাবাটি দিয়ে কোপ দিবার নেই স্যার।
নাম কি আপনার স্বামীর নাম? তাকে চাপাটি দিয়ে কোপ দিতে নিচ্ছাল।
হ্যাঁ, তার একটা বাড়ি দিছে কান্দে ওদের বুড়ো মানুষ
আমরা সেই মুরব্বী এখানে আছে তাই না?
আছে।
একটু মুরব্বী একটু আসেন তো।
আবার আমার জায়গায় স্যার ঘর তুলে দিছে, নুন দেয় দেয়
কে কে ঘর তুলছে?
ইজ্জত আলী জাহাঙ্গীর কইয়া দিছে, দেখেন গে নুন সত্য দেখাই দিব।
ঘর তুলেছে। আপনি পরিচয় দেন, আপনার নাম?
আমার নাম রুবেল।
রুবেল। বাবার নাম?
মোহাম্মদ বিশামিয়া।
গ্রাম?
নারায়ণদিয়া।
এটা কোন থানা?
কালিহাতী থানা।
কালিহাতী থানা। আহ কি হয়েছে আপনার একটু, মানে অনেক মানুষ তো অনেকের কথা নিতে হবে, যেটা মূল কথা সেটা বলেন।
হুম, আমি আসলে মানে বিস্তারিত একটু বলতে চাই যদি আমাকে সময় দেওয়া হয়। ঘটনা হচ্ছে মসজিদটা কেন্দ্র করে নিয়ে বিগত প্রায় দশ বারো বছর জাহাঙ্গীর যে আদম ব্যবসায়ী, অনেকেই চিনে তারে, কালিহাতী থানা পর্যায়ে ওনার নাম আছে, যে উনি ভালো লোক না এমন কি সবাই জানে। যাই হোক, এই মসজিদটার দশ এগারো বছর এগারো বারো বছর ধরে সেক্রেটারি ছিলেন। বিগত দিনগুলোর মধ্যে যে কয়টা বছরে মাহফিল করি আমরা, প্রত্যেকটা মাহফিলে উনি এরকম ভাবেই বলতো যে প্রত্যেকটা মাহফিলে লস হয় ষাট হাজার সত্তর হাজার টাকা করে লস, মানে আমাদের কি এরকম বলা হয়। তো আমরা এলাকাবাসী যারা এই মসজিদের বাবদে শ্রম দেই বা খাটি, আমরা জানি যে লস হওয়ার কথা না, তবু উনি আমাদের লস দেখায় প্রত্যেকবারই বলে যে উনি বলে ভৈরা দেয় এই টাকাগুলা। আর আমাদের এই বায়ন সম্প্রদায়ের যে লোকগুলো আছে, আমরা যা টাকা পয়সা দিই, আমাদের গ্রামেরই মসজিদ, আমাদের জায়গায় মসজিদ, আমাদের সহজাতি ভাইয়ের মসজিদ, বা আমরা নানান জায়গা থেকে টাকা পয়সা এনে এই মসজিদটারে দাঁড় করাইছি। তো উনি বলতেছে যে এই মসজিদে যেহেতু তোমার টাকা দিয়ে মসজিদ, মানে বায়ন সম্প্রদায়ের টাকা দিয়ে মসজিদ চলে না, উনি জায়গায় জায়গা থেকে দান খরাত কইরা এনে এই মসজিদ চালায়। তো এক দফায় মসজিদের এখন যে বর্তমান যে সেক্রেটারি, উনি একসময় প্রশ্ন করেন যে মসজিদের এবার যে সভাটা হলো তাহলে কত টাকা উঠছে বা কত টাকা আয় বা ব্যয়, উনি বলতো যে তুমি কয় টাকা দিছো, যে তোমার কাছে আমার হিসাব দেওয়া লাগতো। ওনার ভাষ্যগুলো অন্যরকম ছিল, যা আমরা এতদিন আসলে মাথার
মানে মসজিদের সেক্রেটারি সেক্রেটারিকে এই কথা বলে সে?
হ্যাঁ জি, মসজিদের সেক্রেটারি, মানে এখন বর্তমান যে মসজিদের সেক্রেটারি ওনার এরকম কথা বলতো। এরপরে আমরা এক দফায় আর কি, উনি যখন সেক্রেটারি ছিল আমরা এলাকাবাসী বৈশাখের একটা পরামর্শ নিয়ে তাদেরকে মানে কমিটি থেকে মানে বিলুপ্তি ঘোষণা করে দিলাম, মানে বাদ করে দিলাম। দেওয়ার পরে আমরা নতুন করে একটা কমিটি করলাম। সেইখানে প্রথম যে সভাটা করলাম আমরা, আমরা মানে নতুন কমিটি করার পরে দুই লক্ষ আপনার পঁচানব্বই হাজার টাকা আমরা কালেকশন করি, সত্তর হাজার টাকা খরচ করি। তাতে কেশিয়ারের কাছে আপনার হাসমত আলী কেশিয়ার কেশিয়ার ওনার কাছে মোটামুটি দুই লক্ষ বাইশ হাজার টাকার মতো আমরা একটা বুঝ দিই। তাতে দশ বারো বছরের মধ্যে এই জাহাঙ্গীর সেক্রেটারি থাকাকালীন কম করে হলেও দশ থেকে পনেরো লাখ টাকা এই মসজিদ থেকে আত্মসাৎ করছে, যা কেশিয়ারও জানে না এবং কি ওই আপনার যে সভাপতি ছিল তার কোনো ডাকেই নাই এ ব্যাপারে, উনি একাই মাতবরি করতো। যাই হোক, এটাকে কেন্দ্র করে নিয়ে আমাকে অ্যাটেম্প টু মার্ডার কাগজটাকে আমার এই যে আমার মাথার মধ্যে ধারালো অস্ত্র দিয়ে আমদা দিয়ে কোপ দিয়েছিল। আল্লাহ পাক রহমতে আমি আসলে বেঁচে আছি, আমার হায়াত আছে বিধে আমি বেঁচে আছি।
মামলা হয়েছিল না?
হ্যাঁ, অ্যাটেম্প টু মার্ডার একটা মামলা করেছিলাম আমরা। যাই হোক, নিরীহ মানুষ আমরা, এই জাহাঙ্গীর হয়তো থানা পর্যায়ে যায় হেরে কেমনে কি করছে আমরা সঠিক আসলে জানি না, কিন্তু এই জিনিসটা অনেকটা নর্মাল হয়ে গেছে। যা আমরা আশা করছিলাম আর কি আইনের কাছে, সেটা আমরা পাই নাই পাই নাই আমরা দীর্ঘদিন ধরে ভুগতেছি এভাবে। আমাদের রাস্তাঘাটে হুমকি দেওয়া হয় যে আমার নামে মামলা করছে, তোদের মাইরা হালাই দেবো, ধামকি ধমকি। যাই হোক, ওর ভাই যেটা আছে আর কি, নারিন্দা বাজারে দোকান করে, বিসমিল্লাহ স্টোর দোকানের নাম, দোকানদারি করে ইরশাদ, সাইবুল, তারপরে আপনার এই টাঙ্গাইলা বাবলু, এরা আরো সহজতেই মানে ওগুলো যা কিছু আছে বন্ধু বান্ধব আছে এগুলো নিয়ে এরা আমাদের বাজারে অনেক হামকি দামকি দেয়। নারিন্দা বাজারে আমি দোকান করি, আমার রাস্তায় মারবো এটা সেটা, মানে যা বলতে পারে আর কি। তবে এক দফায় এই আমার মাথা ফাটানোর পরে যাই হোক, দোকানেও একদিন আমার বাজারের মধ্যে আর কি একদিন মারছে।
আচ্ছা, এই যে জাহাঙ্গীর ভাইয়ের উপর যে অভিযোগ, আপনাদেরকে বিভিন্নভাবে হয়রানি করে, আসলে কি এটা সত্য?
সত্য সত্য স্যার।
আপনার কি সমস্যা হয়েছিল বলেন তো?
আমার সমস্যা আমাকে পোলাহানের মারছে, আমরা কই আমাকে বাড়ির উপরে মারবার হয়, গরু ছাগল হয় পাড়ির পাশাপাশি আমাকে বাড়ি, শালিরা তো জিনিস আমাকে বাইতে বুকে, শালিরা আমার এত বড় ইট দিয়া ঢেল দিছাল, ইট দিয়া ঢেল যাতা বকা বকি পরে। আমরা পোলাহান লেখাপড়া করাই, মেয়ে আয় পাস করাইছি, মেয়েরা কয় ডলি মানুষ এবার লেখাপড়া করাই দিব হলো চুলকার হালা কাছে, হ্যাঁ মেয়ে বিয়া দিছি দেই নাই, আল্লাহর আল্লাহ করলে দুয়ার দেই নাই, এক মেয়ে এক ছেলে টাঙ্গাইল পরে আঠারো বারো হাবেজ, কয় ডুলির আবার হাবেজ হবো মসজিদের।
মেয়ের জামাই হাফেজ, ছেলে হাফেজ।
আমার ছেলে হাফেজ, হ্যাঁ, টাঙ্গাইল ইখলাস গার্ডেন মাদ্রাসায় ভর্তি, তিন মাস ধরে ভর্তি করাইছি। এই পোলাহানের অত্যাচার মারামারি বাজে, এই গ্যাঞ্জাম বাজে, কই ফাঁকে দিয়ে দিই, টাঙ্গাইল দিয়ে দিছি মাদ্রাসায় পড়বার নিগে। আঠারো বারো হাফেজ।
আপনাদের আর কি সমস্যা আছে বলেন?
বাড়ির উপরে মারবার আছে পনেরো পাঁচ ছয় জন যায় আহে আমার মারবার নিগে। আবার আমাকে আমাকে লোক একজন তার সাথে আছে, সেই লোক আমার সতীন সতীন যা তা ইচ্ছা কয়, আমাকে কোন নামে হের কাছে কয়।
সে কে? কোথায় সে?
মুক্তারে বউ।
সে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আমাকে স্বাস্থ্য দাও তো, আমাকে মারে মুখে করে।
সে আছে এখানে? আচ্ছা, আপনি আপনার
শান্তি চাই আমরা, দেশের শান্তি
শান্তি
আপনাদের কি সমস্যা?
চাই,
চাই দেশের, আর কিছুই না আমার কাছে।
আপনাদের কি?
আমরা দেশে ছেলে মেয়েদের নিয়ে আমরা শান্তি
আমার একটা সন্তান, আমার সন্তান ওই জাহাঙ্গীর আলমের দোকানের পাশে দোকান করে, অথবা সব সময়ই
লড়াই করে।
ভাই সামনে আসেন, আপনারা এগিয়ে আসেন।
আমার পোলারে হ্যাঁ আক্রমণ করে রাখে আখে। আমি নিরাপত্তা চাই। আমি প্রশাসনের কাছে বিচার দিছিলাম, আমার বিচার হয় নাই। আমার ছেলের মাথাটা ভাড়িয়ে বিভাগ করে হেলাই দিছিল, তারপরে আমার দোকান গেছে পানি খাবার নিগে, সেনে মারছে, আবার সেদিনকে আমার ছেলেরে মারছে। আমি প্রশাসনের কাছে এইটাই আমার দাবি, আমার এই সন্তান ছাড়া আর আমার পৃথিবীর বুকে কেউ নাই। আমি প্রশাসনের কাছে এটুকুই দাবি চাই যে আমি ছেলে নিয়ে কিবা করে এই বসবাস করে খাবো, এটাই আমার দাবি। আমি শান্তি চাই, আর কোনো
শান্তি চাই, আমরা
আপনাদের কি
কথাই চাই
সবাই শান্তি চাই।
কথা? আপনাদেরও কি সমস্যা?
আমার সমস্যা, আমার ছেলে বাজারে যায়, বড় ছেলে রাজ্জাক, তার কয়দিন হামলা দিছে, যা তা বকাবাজি করছে, শালা আহসকে বাজারে, শালা তোর গুষ্টি মেরে হাল দিব। আবার ছোট ছেলেটা বাজারে গেছে হদাই করবার, তারে বাইরে নাক মুখ রক্ত পড়ছে, এতি সংসার চালায়, বাপ নাই ইতিম। আপনার কাছে আমি নিরাপত্তা চাই, শান্তি চাই।
আসলে নিরাপত্তা তো আইন শৃঙ্খলা বাহিনী দেবে, আমি তো অপরাধটা তুলে ধরবো। কে মারছিল?
জাহাঙ্গীর, তারপরে সাইফুল, তারপরে এরশাদ, ওরাই ব্যক্তি মারছে, নাক মুখ রক্ত, ওই যে আমার চাচা হুজুরের রক্ত বইরে রয়েছে, যে দেখেন।
মুরব্বী, আমরা এই সমাজের সভাপতি কাছে আমরা জানবো যে তাদের কথাগুলো আসলে কতটুকু সত্য এবং যাদের বিরুদ্ধে অভিযোগ আসলে তারা কেমন লোক।
গাড়ি বাজাই যায়।
আমরা জাহাঙ্গীর এবং জাহাঙ্গীর ভাইয়ের যে আরো সঙ্গভঙ্গ রয়েছে, ভাই ব্রাদার রয়েছে, আমরা তাদের সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম। আপনি তো মসজিদের সভাপতি, তাই না?
জি,
আপনাদের মসজিদের নাম কি? সমাজের কি নাম?
নারিন্দা পশ্চিমপাড়া
নারিন্দা পশ্চিমপাড়া জামে মসজিদ।
জামে মসজিদ।
আপনার সভাপতি, একটু পরিচয় দেন।
জি, আমার নাম হলো কমল, বাবার নাম মোহাম্মদ মাজম আলী সরকার, গ্রাম হিটাই।
নাম, বাবার নাম, গ্রাম তো এটাই। এই যাদের বিরুদ্ধে এই যত অভিযোগ গ্রামের সবাই যে বলতাছে, আসলে কি জাহাঙ্গীর ভাই এবং তার ভাই ব্রাদার যারা রয়েছে এরকম অত্যাচার করে?
এরকম বাবা, এরকম অত্যাচার মানে এক মানে মানে এই বাসায় বাবা বলা যায় না। আমরা এখন মানে মনে যে এই দেশে থাকা যে আগে গন্ডগোল গেছিল, ভারত গেছিল, এখন আমাদের এই ভারত যাওয়ার জন্য আমরা তো ভারত আর বাবা যেতে পারবো না।
ছেলে মেয়ে গুলো মানুষ করতে পারি না, মেয়ে একটা মেয়ে লেখাপড়া করবো তা আস্তে চলতে পারবো না, একটা ছেলে লেখাপড়া করাবো পারি না, মানে শালা ডুলিটা এত বড় লেখাপড়া করলে তো আমার আয়ত্ত নষ্ট হয়ে জায়গা, তারা হুন্ডা চালাবো শালা আমরা হুন্ডা চালাবো, শালা ডুলি বলা হুন্ডা চালাবো গা, এটা তাদের সমস্যা। চাকরি করে খাবো তাও তাদের সমস্যা, কাজ করে খাবো তাও তাদের সমস্যা। মানে আমরা বাবা নিরাময় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই বাবা, আপনাদের আমি প্রশাসনের কাছে বিচার চাই, আপনাদের কাছে বিচার চাই।
স্যার পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা নিছে হাত পর্যন্ত নয় বছর ধরে টাকা চাওয়ার গেলি আমার স্বামী মারবার নিচাল, ঈদের ডেল দিবার নিচাল বাবলু, বুঝছেন? বাবলুর ভাই হবি আছে তার সাক্ষী, বুঝছেন? আমি গরিব মানুষ, টেহাটা আমি সুদি করে এনে দিছিলাম হাত পর্যন্ত, আমার ছেলে দিছাল টেহাটা চালার গেলে আমার স্বামী জ্বর মরে যাবার নিচাল। জাহাঙ্গীরের ভাই বাবলু, টাঙ্গাইলে বাবলু বলে, বুঝছেন? আমার টাকা দিয়ে ছাড় দেন
সেই জাহাঙ্গীরের ভাই বাবলু পঞ্চাশ হাজার টাকা নিচ্ছে, সেই টাকা দিচ্ছে না।
না, ওই টাকা দিচ্ছে না।
না স্যার, সাবান গেলি মেরে হলাম,
টাকা চাবার গেলে আরো কয় কি কয়, তোর মাইরা একবার গায়েব করে হালামু, মিশে হালামু, তুই টাকা পয়সা আর চাবি না, এই ধরনের কথা।
মিশে হলাম তুলা তুলা না।
আমরা এই মসজিদের যে সেক্রেটারি, আমরা সেই সেক্রেটারির কাছে জানবো। মুরব্বী, এই যে যে আপনাদের সমাজেই তো জাহাঙ্গীর ভাই এবং তার ভাই আপনাদের সমাজের অন্তর্ভুক্ত, তাই না?
না না না, তাহলে অন্য সমাজ।
তারা অন্য সমাজ। ও, তো আপনাদের সমাজ থেকে যখন সভা করতেন সে মাতবরি করতো তখন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই মাতবরি করে না, এখন সে করে না।
এখনো কি সেই করে? সে করে না। এই যে এই যে আপনাকে নাকি চাপাতি দিয়ে কোপ দিতে নিছিল, এটা কি আসলে সত্য?
এটা সত্য স্যার।
আচ্ছা, আপনার কি সমস্যা একটু বলেন, পরিচয় দেন, নাম।
আমি আমার নাম জিয়া, নারায়ণদা পশ্চিম পাড়া বাড়ি, থানা কালিহাতী, জেলা টাঙ্গাইল।
হুম,
আমি মসজিদে নামাজ পড়বার আসছিলাম। এই এলাকার একটা লোক না, এই আমার একা পায়ে আমার মারা নিছে।
আর আর কি, মানে নামাজের সময়
নামাজের পরে নামাজের পরে মনে করেন যে বাইরে আইতে গেলাম, আমার মারা নিছে। আমার এই এলাকার একটা লোক আসছিল না, ওর লোকজন নিয়ে আইয়া সব মসজিদ ভরে, আমি তো আর জানি না। আমি ভাই গাড়ি চালাই, গাড়ি চালাই মসজিদে ঢুকছি, আমার এলাকার কেউ আমার সংকট দেয় নাই যে এই এত বিপদ হবো। আমারে তারপরে মারানে সাল জাহাঙ্গীর, জাহাঙ্গীর ভাই বাবলু এরশাদ, ওরা মারানে সাল আমার।
আমি এটার আপনাদের কাছে বিচারটা চাই। আমার মার দৌড় করে পাওটাও দিয়ে বাইরে ইউক্যালিপটাস গাছের ঢাল দিয়ে বাইরে দুইটা ভাই আমার ড্রেনের মধ্যে ফালাই দিছিল। তো গ্রামবাসীরা সবাই পরে ধান খেতে আমার লগে হেল্প করছিল।
তো আপনার যে বডি, তারা তারা দুইটা ভাই আপনারে মারলো, আপনি কি করলেন?
হ্যাঁ, আমি গামছা মুড়াতে গেতাছি, আমার পিছন দা আক্রমণ করছে।
পিছন থেকে আক্রমণ,
আমি জানতাম না, আমি ঘুমে তুলে উঠে খালি চোখ কলসাইতে কলসাইতে গেতাছি।
হঠাৎ করে আক্রমণ করছে।
হঠাৎ করে হ্যাঁ হঠাৎ করে পিছনে তো ছটার সময় ওরা আইসা আমার আক্রমণ করছে, পিছনে পিছনে তো হামলা করছিল।
কে কে ছিল?
এরশাদ আর হলো সাইফুল, ওরা দুই দুইটা ভাই।
তার বাবার নাম কি? বাবার নাম কি?
তার বাবার নাম হলো হাসেন ফকির, জাহাঙ্গীরের ছোট দুইটা ভাই।
ছোট ভাই।
সুপ্রিয় ভাই বোনেরা, এই গ্রামের যে ঘটনাগুলো আমরা জানলাম, প্রত্যেকটি ঘটনার সাথে কিন্তু সেই জাহাঙ্গীর, যিনি আদম ব্যবসায়ী, তিনি জড়িত। আমরা আজকে যাদের দেখতে পাচ্ছি তাদের কথা হলো যে আজকে যে তাদের বিরুদ্ধে অভিযোগগুলা সোশ্যাল মিডিয়াতে তুলে ধরতে আমাদের এনেছে, এরপরে তাদের কি অবস্থা না হয়, তাদের নাকি আরো মেরে ফেলতে পারে, আরো আক্রমণ করতে পারে। তবে যাই হোক, যারা ভিডিওটি দেখছেন, অপরাধ প্রকাশ চ্যানেল যেখানে যায় তাদের পাশে থেকে আইনের সুব্যবস্থা করা পর্যন্ত, অপরাধীকে কাঠগড়া পর্যন্ত নেওয়া, সেটি অপরাধ প্রকাশ চ্যানেল পাশে থাকে। কেউ যদি ভয় পান, সারা জীবন তার জন্য ভোগান্তি ভুগতে হবে। আপনারা যত বড় ভয়ঙ্করই হোক অপরাধী, আপনারা আইনের আশ্রয়ে যাবেন এবং আইনগত দিক থেকে সেই অপরাধীদেরকে আহ শায়েস্তা করবেন।